আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মাথা ব্যথার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেক সময় sinusitis জনিত মাথা ব্যথা হয়। এই ব্যথাটা আমি অনেক রোগী দেখার সুযোগ পেয়েছি, যেগুলো আসলে তারা আমার কাছে এসেছিল মাইগ্রেন বলে, কিন্তু পরবর্তীতে দেখলাম তাদের খুব সিম্পল একটা এক্স রে করে, যে এক্স রে পিএনএস, এই এক্স রেটা করে আমি দেখলাম যে তাদের sinusitis আছে। তো এই সাইনোসাইটিসটা কেমন sinusitis যে তার প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, অথবা সাইনোসাইটিসের লক্ষণগুলো আমরা জানি যে নাক দিয়ে সর্দি পড়ে, মাথা বারবার হয়, অথবা নাক বন্ধ থাকে, এরকম কিছু লক্ষণ। বাট তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের লক্ষণগুলো প্রকট নয়। তাহলে তাদের প্রবলেমগুলো কি ছিল? তো প্রিয় দর্শক, আমি আসলে যেটি আপনাদেরকে বলতে চাই যে আমার রোগীর এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা এই বিষয়গুলো থেকে লেসন নিতে পারেন এবং আপনারা ভালো থাকতে পারেন। তো প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে আসলে sinusitis জনিত মাথা ব্যথা, এটি কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। এই ধরনের মাথা ব্যথাগুলো সাধারণত ঠান্ডা সময়ে বেড়ে যায়, অথবা অতিরিক্ত গরমে মাথা ব্যথাটা বেড়ে যায়। খুব গুরুত্বপূর্ণ দুটি লক্ষণ, এটি আপনারা খেয়াল করবেন যে অতিরিক্ত গরমে গেলে যেমন মাথা ব্যথাটা হচ্ছে, আবার হচ্ছে কি অনেক ঠান্ডার সময় আসলে হঠাৎ বৃষ্টি হচ্ছে, তখন আপনার মাথা ব্যথাটা বেড়ে যাচ্ছে, বা দীর্ঘক্ষণ ঠান্ডায় আবহাওয়ায় ছিলেন মাথা ব্যথাটা বেড়ে যাচ্ছে, এরকম হতে পারে। এদের ক্ষেত্রে মাথা ব্যথাটা সাধারণত সামনের দিক থেকে মাথা ব্যথাটা আসে, আপনার যে সামনে কপালের এই দিক থেকে মাথা ব্যথাটা আসে, অথবা অনেকে আসলে স্পেসিফিকভাবে বলতে পারে না, বলে যে এইভাবে মাথা ব্যথাটা আমার এই দিক থেকে আসে, মাথার উপর থেকে আসে, এরকম কিছু বর্ণনা আপনারা আমাদেরকে দিয়ে থাকেন। এ ধরনের মাথা ব্যথা যখনই হয় দেখবেন মাথা নিচু করলে মাথা ব্যথাটা বেড়ে যায়। আপনি সেজদা দিতে যান, মাথা ব্যথা বেড়ে যাচ্ছে, অথবা যে কোনো ঝুঁকে কাজ করতে যান, মাথা ব্যথা বেড়ে যাচ্ছে। এটা আবার আরেকটি বড় লক্ষণ হচ্ছে মাথা ব্যথাটা এটা বোঝা যায় না যে আসলে কখন মাথা ব্যথাটা হবে। হঠাৎ করে মাথা ব্যথায় আপনি আক্রান্ত হতে পারেন এবং দেখা যায় দীর্ঘ সময়, কিছু সময় বেশ সময় নিয়ে মাথা ব্যথা থাকে এবং তখন অন্যান্য অনেক কাজ করতে আপনার পছন্দ হয় না, আপনি বিরক্ত হয়ে যান। ঠিক এই ধরনের মাথা ব্যথাগুলো সাধারণত sinusitis জনিত মাথা ব্যথা। তো যারা এই ধরনের সমস্যায় ভোগেন, একই সাথে মাইগ্রেনের যে টিপিক্যাল লক্ষণ, মাথা ব্যথা হওয়ার আগে চোখে ঝাপসা দেখা, আঁকা বাঁকা দেখা অথবা অন্ধকার দেখা, এরকম কিছু না থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মাথা ব্যথাটা আসলে মাইগ্রেন জনিত না, এটা sinusitis জনিত হতে পারে। এক্ষেত্রে আমরা বেশ কিছু খুব ছোট্ট কিছু পরামর্শ আমরা দেই, কিছু ঔষধ সেবনের জন্য দেই এবং কিছু ফিজিক্যাল মেজার আপনাদেরকে নিতে বলি, যেগুলোতে কিন্তু মাথা ব্যথাটা সেরে যেতে পারে। তবে অবশ্যই মনে রাখতে হবে মিনিমাম 3 থেকে 6 মাস এই ব্যথাটি বা এই চিকিৎসাটি কন্টিনিউ করা লাগে। প্রয়োজনে হয়তো আরও দীর্ঘ সময় ওষুধ সেবন করার প্রয়োজন হতে পারে, তবে এই ওষুধগুলো নিরাপদ, ব্যথার ওষুধ না। তো সুতরাং এই জায়গাগুলো যদি আপনি sinusitis জনিত মাথা ব্যথা হয়, তাহলে আপনি এইভাবে মাথা ব্যথার চিকিৎসাটা নিতে পারেন। এটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।